নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে শুভ রথযাত্রা। রবিবারের সকালটা একটু লেট করেই শুরু হয়। দেখো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে হাজির। আজকে সব কিছু রেডিমেড, মানে বাইরে থেকে আনা হয়েছে। আগের বছরে এই টাইমটায় আমি বাড়িতেই ছিলাম, মানে রথের সময় আমাদের গ্রামে প্রচণ্ড পরিমাণে ধুমধাম হয়। আজকের দিনটা শ্বশুর বাড়িতেও হয় আর বাবার বাড়িতেও অবশ্যই হয়। খুব মিস করছি দিনগুলোতেই। আর সকাল থেকেই তো মোটামুটি স্নান টান করে মন্দিরে মন্দিরে ঘোরা, তারপরে বিকাল হতে হতে রথ টানাটানি। এখানে এগুলো কিছুই পায় না, এর জন্য একটুখানি মন খারাপ করছে। তবুও কি আর করবো, চলো সব কিছুর পরে রান্নাঘরেও আসতে হলো। রান্নাঘরে আজকে বানিয়ে নিয়েছিলাম মাছের ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর অনেকটা মাছের ডিমও এনেছিল, মাছের ডিমের বড়া বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম আনারসের চাটনি, আর সাথে তো ছিল সাদা ভাত। এটা দিয়ে বছরের প্রথমের দিকটায় যতটাই প্ল্যান করি না কেন ততটা প্ল্যানই ব্যর্থ হয়ে যায় প্রতিবারই। যখনই ভাবলাম যে এই টাইমে ছুটি যাব, যে কোনো একটা ওকেশন দেখে দু তিনটে ওকেশন একেবারে কাটিয়ে আসতে পারবো মাসে, একটা মাসে, কিন্তু এগুলো কোনোবারই সম্ভব হয়ে ওঠে না। দেখি নেক্সট প্ল্যান তো পুজোর আছে, যাই না ছুটি পাওয়া যাবে কি যাবে না, এভাবেই চলে যাচ্ছে। কালো কলাই দিয়ে যে জিলাপিটা বানানো হয় ওটা হচ্ছে আমার সবথেকে বেশি প্রিয়। কিন্তু এখানে যে জিলাপিগুলো পাওয়া যায় এখানের মধ্যে না টক ভাবটা থাকে, এর জন্য মনে হয় এগুলো কি খারাপ হয়ে গেছে। তো জিলাপিটা মোটামুটি বাদ দিয়েই ফেলেছি এখানে থাকা অবস্থায়। বাড়ি গিয়ে যখনই কোনো দোকানে জিলাপি দেখতে পাই তখনই আগে কিন্তু আমি ওটা কিনে খাই, কারণ আমার সত্যি খুব জিলাপি পছন্দ। তার মধ্যে তো পাঁপড় ভাজা আছে। আর তো আমি ভাবলাম মিষ্টি কি বানানো যায়, সহজ পদ্ধতি। তো তারপরে মনে পড়লো ফ্রিজে অনেকগুলো আম আছে, অনেকগুলো আম আমি এখানে ইউজ করিনি, আমগুলো বড় বড়ই ছিল, দু তিনটা আম দিয়ে ভাবলাম আম পায়েস বানাই, বাড়িতে মায়ের মতো মা যেভাবে বানিয়ে দিত। এখানে প্রথমেই গরম ঘিয়ের মধ্যে যখন মৌরি ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দেওয়া হয় কড়াইয়ের মধ্যে, তখন যে একটা অসাধারণ গন্ধ ওঠে না, ওই গন্ধটা আমার সত্যি খুব ভালো লাগে। ওই ঘিয়ের মধ্যে আমগুলো দিয়ে অল্প করে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে অল্প অল্প করে পরিমাণে দুধ মিশিয়ে লাস্টে চিনি মিশিয়ে দিলেই তো রেডি আমের পায়েস। কিন্তু আমি এখানে না একটু আতপ চাল দুধ দিয়ে পেস্ট করে এটার মধ্যে অ্যাড করছি, তাহলে না এটা একটু গাঢ়া ভাবটা আসে আর খেতেও ভালো লাগে। এটা দেখেছি মাকে ঠাকুমাকে বানাতে, তো এভাবেই আমি বানালাম। বছরের কিছু কিছু দিন আসে, সেই দিনগুলোতে বেশি করে বাড়ির কথা মনে পড়ে। সেরকম আজকেও একটা দিন এটা, বাড়ির রান্নাবান্না আর পুজো পার্বণ এগুলো তো মিস করছি, সাথে সাথে যাদের সঙ্গ আমরা ঘুরতাম ছোটো থেকে, হয়তো শ্বশুরবাড়ি গিয়েও অনেকগুলো বউ পেয়েছি এরকম, যে যাদের সাথে এত বেশি ভালোবাসি মিশতে, ওদেরকে কিন্তু পাই না। এই টাইমটা সত্যি খুব মন খারাপ হয় যখন দেখি ওদের ফটোর মধ্যে সব কিছুই আছে, শুধুমাত্র আমিই নেই। এটার জন্য একটু মন খারাপ হয়। আর আমার শ্বশুরবাড়ি ওখানে তো সকাল সকাল স্নান টান করে সকালের দিকে রথ টানা হয়, তো বেশিরভাগ সময় আমি এটাই করতাম, মানে সকালে শ্বশুরবাড়িতে রথ টথ দেখে দুপুরের পর চলে আসতাম বাপের বাড়ি।
বাপের বাড়ি বলতে বীরচন্দ্রপুর, তোমরা হয়তো সবাই শুনেছো বীরচন্দ্রপুরে মোটামুটি অনেকগুলোই রথ।
আর হয় তিন তিন ছয়, ছটা মতো রথ বেরোয়, মানে একটা অসাধারণ দৃশ্য, মানে দেখলেই ভোলা যাবে না। এখানে আমাদের বীরচন্দ্রপুরে আশেপাশে গ্রামে মনে হয় পাঁচ ছটা গ্রাম থেকে লোক আসে, মানে রাস্তার মধ্যে না মাটি দেখা যাবে না, এত পরিমাণে লোক হয়। আর এর মধ্যে তো একটু বৃষ্টি তো হবেই, ছিটে ফোটা, কারণ রথের দিনে অল্প একটু বৃষ্টি হয়, এটা শুনে আসছি প্রথম থেকে আর দেখেও আসছি। আম পায়েসটা আমার রেডি হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের গ্রামের রথের কয়েকটা ছোট্ট ভিডিও ক্লিপ।